হালিমাতুস সাদিয়ার একটা স্তনের দুধ পান করেছেন, শত চেষ্টা করে আর একটা স্তনের দুধ পান করা সম্ভব হয়নি, কারণ তিনি তার ভাইয়ের হক মারেননি, নষ্ট করেননি। আজকে যারা রাসূলের উম্মত বলে দাবি করি, কি বলতে পারবেন যে আমি আমার ভাইয়ের হক নষ্ট করি নাই? এমন তো অনেক উম্মত রয়েছে, রাসূলের অনেক উম্মত রয়েছে যারা ভাইয়ের হক নষ্ট করেছে। বোনের হক নষ্ট করা তো মানুষ গুনাহ মনে করে না, তাই নয়? বাবা মারা যাওয়ার পর ভাইরা জমি ভাগ করে বোনদের কোনো আর খোঁজ নাই। বোনরা যদি এসে ভাগ চায়, ভাইজান জিজ্ঞেস করে, ভাইজান যদি দেয়, দেয় তো আমিও দেবো, অমুক অমুক জিজ্ঞেস করে, অমুক দিলে আমি আমিও দেবো। দেখো বোনরা ঘুরতে ঘুরতে যখন একটা পর্যায়ে নিয়ে আসে, তখন যেখানে দাম হয় শতক পনেরো হাজার, আট হাজার করে দেবো, লিখে দিয়ে যা, আট হাজার করে দেবো, লিখে দিয়ে যা। এমন জুলুম করা হয় না? এটা কি হক নষ্ট করা যাবে না? আল্লাহ যেহেতু ছোট কালে ভাইয়ের হক রক্ষা করেছেন, আর আপনি রাসূলের উম্মত হতে চান বোনের হক নষ্ট করে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল আস্তে আস্তে যখন বড় হচ্ছেন, হালিমাতুস সাদিয়ার ছেলেরা উট দুম্বা চড়াইতে নিয়ে বাইরে যেত, আল্লাহ রাসূল অলস হয়ে বাড়িতে বসেছিলেন না, তিনিও তাদের সঙ্গে গিয়ে উট দুম্বা চড়িয়ে চড়িয়েছেন। মূলত প্রতিটা নবী এবং রাসূলকে দ্বারা আল্লাহ পাক উট, ছাগল এবং দুম্বা চড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন। কারণ কি জানেন? ছাগল এবং উট, ছাগল এবং দুম্বা এত মানে শক্ত প্রাণী, দেখা যাবে সময় আপনি ঘাস খাওয়ার জন্য টানতেছেন আর ওই ছাগল ধরে ব্রেক ধরে নেওয়ার সময় আপনি টানেন, ধরে ব্রেক আর আসতে চায় না, আর তার তো উপকার নিয়ে আসছে, তাকে খাওয়াবেন, সে ধরে ব্রেক ধর, এই এই মুহূর্তে তো রাখালে রাগ উঠা কথা, তাই না? তারপরও তাকে শান্ত হয়ে ছাগল টানিয়ে আসতে হবে। আল্লাহ রাসূলকে বা নবী রাসূলদেরকে দিয়ে ছাগল চড়ানোর মাধ্যমে মানুষ চালানোর প্রশিক্ষণ দিয়েছে। তো মানুষ বিভিন্ন প্রকৃতির, বিভিন্ন রকম বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন কথা বলবে, এই কথাগুলা হজম করার, সহ্য করার শক্তি যেন সৃষ্টি হয়, এই জন্য ছাগল এবং দুম্বার চড়ানোর ব্যবস্থা করছে। যারা এখানে দায়িত্বশীল রয়েছেন, দেখা যায় কর্মীদের অনেক সময় কটু কথা হজম করতে হয়, হয় না? বিভিন্ন শক্ত কথা বলে, এটা সহ্য করতে হবে, এরাও সবর। একজন বিরোধী শক্তি, বিরোধী গ্রুপের লোক শক্ত কথা বললো, ওটা আপনি হজম করবে, আর নিজের লোকের কথা হজম করবেন না? অবশ্যই হজম করতে হবে। ওয়াসবির ওয়া সাবরুকা ইল্লা বিল্লাহ, সবর করতে হবে। সম্মানিত আপনারা দেখেছেন গতকাল থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন কথা বলতেছে। আমির জামাতের একটা কথাকে কেন্দ্র করে আমির জামাত স্পষ্ট বলেছেন, এই পনেরো ষোলো বছরে তারা যে আমাদের উপর আচরণ করেছে, উনি স্পষ্ট বলেছেন জুলুম কথা আমি বললাম না।
আমরা দল হিসাবে তাদেরকে ক্ষমা করে দিলাম। কিন্তু কেউ যদি ভিকটিম পরিবার, ভিকটিম লোক মানে যারা নির্যাতিত হয়েছে, এই নির্যাতিত ব্যক্তি অথবা পরিবার যদি প্রতিকার কেস করে, তাহলে সেখানে আমরা সহযোগিতা করব। এটা কি ঢালা ক্ষমা করে দেওয়া হয়েছে? কিন্তু যারা দোষ ধরে তারা ঘুরে ফিরে কথা বোঝে না, ঘুরে ফিরে দোষ ধরার চেষ্টা করছে। সম্মানিত আল্লাহ রাসূলকে যখন মক্কা বিজয়ের দিন নেতৃবৃন্দ এসে বললেন যে আপনি আপনার ভাই, উত্তম ভাই, এখন কি করবেন? কারণ তারা তো একবার ছোট হয়ে গেছে যে এতদিন নির্যাতন করেছি, বাড়ি ঘর ছাড়তে বাধ্য করেছি, অনেককে মেরেছি, কয়েকটা পর্ব যুদ্ধ হয়েছে, যে যুদ্ধে আপন জনকে হত্যা করা হয়েছে, আজকে তো আমাদের নিস্তার নাই। নেতৃবৃন্দকে বলছে আজকে আর কি করবে? বলছে ইযহাবু আনতুমুত তুলাকা, আজকে যা তোমরা সবাই মুক্ত। এত বড় নির্যাতনের পর বিজয় লাভ করা হলো। আল্লাহ বললেন তোমরা সবাই যাও, সবাই আজকে মুক্ত, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা মারার জন্য কোথা ফেলে দিয়েছিল? কূপে। সেখান থেকে তিনি রাজপ্রাসাদে গিয়েছেন এবং রাষ্ট্রের মালিক হয়েছেন। নির্যাতন নির্যাতন কি কম করছিল? মেরে ফেলার জন্য কূপের মধ্যে ফেলে দিয়েছে। কিন্তু যখন সর্বশেষ তার ভাইদের সঙ্গে সাক্ষাৎ হলো, চিনতে পেল, তখন কি বলছিল? লা তাসরিবা আলাইকুমুল ইয়ামা, আজকে তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। ক্ষমা করার দৃষ্টান্ত তো নবীদের সুন্নাহ। সেই কথাটা আমির জামাত বলেছেন যে নির্যাতন আমাদের উপর করা হয়েছে, নির্যাতন বা জুলুম কথাটা বলেননি, যে যা করা হয়েছে আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম। জামাত ইসলামে আমি জামাতের মধ্যে নির্যাতন করা হয়েছে সেটা ক্ষমা করে দিয়েছে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, অন্য দল করেন, আপনি ক্ষমা করে না দিবেন, সেটা আপনার ব্যাপার। আমি ক্ষমা করে দিলাম, সেটা আমার ব্যাপার, আমারটা নিয়ে আপনি মাতামাতি করবেন কেন? এটা কি পায়ে পায়ে দাঁড়িয়ে শত্রুতা করা নয়? একজন উদার হতে চায়, আপনি উদার হলেন কেন? এটাকে প্রশ্ন করার সুযোগ রয়েছে? তিনি স্পষ্ট করেছেন, তারা যদি সংশোধিত হয় দেশের উন্নয়ন করতে চায় একসময় করতে পারে, কিন্তু কেউ যদি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় সেক্ষেত্রে আমরা সহযোগিতা করবো। কিন্তু কেউ ভিকটিম হয়ে মানে নির্যাতিত হয়ে তাদের বিরুদ্ধে সুবিচার চেয়ে তাদের বিরুদ্ধে কেস করে, এখানে আমি যা বলেন যে কেস করা যাবে না, এমন কি বলছিলেন? সম্মানিত আল্লাহ রাসূল মানে মক্কা বিজয়ের সময় কথা বলেছেন, যাও তোমরা মুক্ত। চোদ্দ জনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, সাত আট জনকে মেরে ফেলা হয়েছে ওই সময়, আর বাকি সাত আট জন এর পরবর্তীতে ক্ষমা চেয়ে ইসলাম গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল তার মায়ের দুধ মায়ের কাছে থাকা অবস্থায় বাচ্চাদের সমবয়সী ভাইদের সাথে সাথে গিয়ে উট, দুম্বা, ছাগল চড়িয়েছিলেন। এই সময় আল্লাহ রাসূলের বুক ফাড়া হয়। ছোট ভাইরা এসে দৌড়ে এসে বলছে, মা, আমার অমুক ভাইকে, আমার কুরাইশি ভাইকে কিছু লোক এসে বুক ফেলল। দৌড়ে গিয়ে দেখেন আল্লাহ রাসূল ফ্যাকাশে দাঁড়িয়ে রয়েছে। এবার কি বলতে আমি জানি না, আমাকে কিছু দূর নিয়ে যেয়ে কটা লোক নিয়ে গিয়ে বুক ফেলে স্বর্ণের একটা পাত্রের মধ্যে আমার ভিতর থেকে কি যেন বের করিয়া ফেলে দিয়েছে। আল্লাহ রাসূলের ভিতরে যে মানুষ, মানুষের যে রাগ, ক্ষোভ, মোহ থাকতে পারে, আল্লাহ পাকের পক্ষ থেকে সেগুলাকে বের করে দিয়ে আসছে। ওপেন হার্ট সার্জারি বলা হয়। সম্মানিত। এরপর ভীত সন্ত্রস্ত হয় হালিমাতুস সাদিয়া তার মায়ের কাছে নিয়ে আসছিলেন যে আপনার সন্তানকে আপনি নিয়ে নেন, আমি আর রাখবো না। কারণ কারণ সে বললো যে আমার আশঙ্কা আছে কোনো বিপদ হতে পারে। সম্মানিত। এরপর মায়ের কাছে রাখা হয়েছে, কিছুদিন পর মা মারা গিয়েছে, দাদার কাছে ছিলেন, দাদা মারা গিয়েছে, চাচার কাছে দীর্ঘদিন তিনি ছিলেন। সম্মানিত। এই সময় কিশোর বয়সে তিনি সমাজের দিকে লক্ষ্য রেখেছেন। সমাজে ওই সময় দীর্ঘদিন চল্লিশ বছর থেকে একটা যুদ্ধ চলে আসছিল, যে যুদ্ধের নাম ছিল হারবুল ফুজ্জার। প্রতিদিন মানুষ মরতেছে, প্রতিদিন মানুষ মরতেছে। আল্লাহ রাসূল এই যুদ্ধের বিভীষিকা থেকে যুদ্ধটাকে বন্ধ করার জন্য মুরব্বীদেরকে নিয়ে একটা সমিতি গঠন করেন, যার নাম ছিল হিলফুল হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল গঠন করে তিনি চল্লিশ বছর থেকে একটা চলমান যুদ্ধকে বন্ধ করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, এই যুদ্ধ বন্ধ করার পরিবর্তে কেউ যদি আমাকে লাল রঙের একশো উঠও দিত, আমি তবে এই কাজ থেকে ক্ষান্ত হতাম না। মানে যুদ্ধ করা, যুদ্ধটা আমি বন্ধ করতাম। এই হিলফুল ফুজুলের আদলে উনিশশো একচল্লিশ সালে জাতিসংঘ গঠন হয়, যার মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধটা বন্ধ করা হয়। সম্মানিত উপস্থিতি। বিবাদ মীমাংসা করার ক্ষেত্রে আল্লাহ রাসূলের সূত্র হলো লাইসাল কাযযাবু আল্লাহ আল্লাযী ইউসলিহু বাইনান নাস। মিথ্যা কথা বলা সবচেয়ে কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। এই মিথ্যা কথা বলাও জায়েজ ঘোষণা করা হয়েছে। দুইটা বিবাদমান গোত্র, দুইটা বিবাদমান জাতি, দুইটা বিবাদমান ব্যক্তি, স্বামী স্ত্রী বা কোনো ভাই ভাই যদি বিবাদ হয়, সে বিবাদ বিবাদ মীমাংসা করার ক্ষেত্রে যদি মিথ্যা কথা বলার দরকার হয়, মিথ্যা কথা বললেও বলা বলা দরকার হলে মিথ্যা কথা বলেও বিবাদ মীমাংসা করা যাবে। আল্লাহ রাসূল বলেছেন লাইসাল কাযযাবু, ওই ব্যক্তি মিথ্যুক নয়, আল্লাযী ইউসলিহু বাইনান নাস, যে যে ব্যক্তি মানুষের মধ্যে ইসলাহ করে, সংশোধন করে, সে যদি মিথ্যা কথাও বলে প্রয়োজনে, তাহলে আল্লাহ সে মিথ্যুক নয়। একজন মানুষ বিবাদ মীমাংসা করার জন্য যদি পায়ে হেঁটে যায়, প্রতি পায়ে বা একটা সব লেখা হয়, এক পায়ে সব লেখা হয় আর এক পায়ে গোনা কাটা যায়। এবং বিবাদ মীমাংসা করার ক্ষেত্রে যত কথা বলবে সমস্ত কথাগুলোকে সদকা সওয়াবে পরিণত করা হয়। সমাজকে বাদ দিয়ে তো চলার সুযোগ নেই। আল্লাহ রাসূল সমাজ সংস্কারের জন্য বিভিন্ন কাজ করেছেন। আজকে যদি কোনো মানুষ বলে যে দুনিয়ার ফ্যাসাদ, দুনিয়াবি ঝামেলা জড়িয়ে আমরা যাবো না, কি করে করুক, না, এটা রাসূলের সুন্নাত না। সমাজের মানুষ কি করে করুক, আমি এদিকে তাকাবো না, আমি শুধু আল্লাহ রাসূল আল্লাহ তাসবিহ করবো না, এটা ইসলাম শিক্ষা দেয়নি। সম্মানিত বিবাদ মীমাংসা করার জন্য আল্লাহ রাসূল কত উদ্যোগ গ্রহণ করেছেন। এরপর আল্লাহ রাসূল যখন একটু বয়স বাড়ে, তার চাচা আবু তালেব তাকে ব্যবসার জন্য নিয়ে যায়। রাস্তায় বুহাইরা নামক পাদ্রী সাক্ষাৎ হয় এবং তার সেখানে গিয়ে তাঁবু গেড়েছিল। এর আগে অনেকবার রাস্তা দিয়ে যাওয়া আসা করেছে, তাঁবু গেড়েছিল, কিন্তু কোনোদিন বুহাইরা।